শুরুতেই শিরোনাম। সরাইলের কালীকচ্ছ ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। সরাইল থেকে মোহাম্মদ রুবেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে এবার শুনুন বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 10ই মার্চ সোমবার বিকালে কালীকচ্ছ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত কালীকচ্ছ কেন্দ্রীয় শাহী ঈদগাহ মাঠে এ দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়। কালীকচ্ছ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অংশগ্রহণ করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য শেখ মোহাম্মদ শামীম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য আহসান উদ্দিন খান শিপন, কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস.এন. তরুণ দে, উপজেলা বিএনপির সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু, সাংগঠনিক সম্পাদক ডি.এম. আলী দুলাল, যুগ্ম সম্পাদক মেহেদী হাসান পলাশ, যুগ্ম সম্পাদক মোরাদ সর্দার, জহিরুল ইসলাম ভূঁইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান ও সদস্য সচিব নূরে আলম ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন মাস্টার, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জামাল হোসেন লস্কর, নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোর্শেদ জামান জালাল ও সদস্য সচিব শফিক মৈশান, যুগ্ম আহ্বায়ক নান্নু মিয়া, সুমন খান, কালীকচ্ছ ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আকরাম, কালীকচ্ছ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জুনায়েদ মিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন কালীকচ্ছ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মানিক। সভা শেষে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
আল্লাহ, আমাদের দলের শীর্ষ নেতা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশকে বিগত 17 বছর যাবৎ তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সারা বিশ্বে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে নিরবিচ্ছিন্নভাবে শ্রম দিয়ে যাচ্ছেন, ত্যাগ স্বীকার করছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের দীর্ঘায়ু এবং নেক হায়াত দান করুন। আল্লাহ, আমাদের দলের নেতা কর্মীরা বিগত 16 বছর ফেসিবাদী আন্দোলনের নির্বাচনে ফেসিবাদী আমলে আল্লাহ নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে। আল্লাহ, যারা গুম খুন হয়েছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, আমাদের দলের নেতা কর্মীদেরকে আল্লাহ আপনি জান্নাত নসিব করুন। আল্লাহ, ফেসিবাদ বিরোধী আন্দোলনে 24-এর জুলাই আগস্ট আন্দোলনে হাজার হাজার, প্রায় 2000-এর অধিক আল্লাহ শহীদ হয়েছে ছাত্র জনতা, আল্লাহ তাদের সকলকে আপনি জান্নাত নসিব করে দিন। এ আল্লাহ, আমাদের এই গ্রামবাসী, আমাদের এলাকাবাসী, আল্লাহ, বিশেষ করে সরাইল এবং আশুগঞ্জের যারা আমরা আছি, ব্রাহ্মণবাড়িয়া, আল্লাহ, আমাদের অঞ্চলের সকল মানুষ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ, আমাদের পিতা মাতা, ভাই বোন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, এবং আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের চিরস্থায়ী সুড়ঙ্গ তৈরি করে দিন। এ আল্লাহ, যারা আহত অবস্থায় আছে এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে আল্লাহ তাদের সুস্থতা দান করে দিন। এ আল্লাহ, আপনি আমাদের নেক বাসনা পূর্ণ করে দিন। এ আল্লাহ, আমরা যেভাবে ইমান আমল আকীদা রেখে আমরা এই ফেসিবাদকে হটিয়েছি, ইনশাল্লাহ সামনের দিনে যাতে আল্লাহ আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের আস্থা অর্জন করে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে জনগণের সেবা করার সুযোগ পায়, আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিন। আল্লাহ, আমাদেরকে ইমানওয়ালা মুসলমান বানিয়ে দিন। আল্লাহ, আমাদেরকে জান্নাতে যাওয়ার পথ তৈরি করে দিন। আল্লাহ, মৃত্যু পর্যন্ত আপনার হুকুম হাকাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী পালন করার তৌফিক দান করে দিন। আল্লাহ, আমরা এখানে অনেকে অসুস্থ আছি, আল্লাহ আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দিন। আল্লাহ, আমাদের অনেক হাজত আছে, আল্লাহ আমাদের হাজতগুলো পূরণ করে দিন। আল্লাহ, আমরা আমৃত্যু যেন আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ধর্মীয় মূল্যবোধের উপর অটল থেকে বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করে দিন। আল্লাহ, সরাইল উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা বিগত আন্দোলন সংগ্রামে হে আল্লাহ শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, জেল জুলুম হুলিয়ার শিকার হয়েছে, হে আল্লাহ সকলকে আপনি হেফাজত করুন, হেদায়েত দান করে দিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। পরিশেষে আল্লাহ মৃত্যুকালে আপনি আমাদেরকে কালেমা নসিব করুন। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শান্তভাবে।